আসসালামু আলাইকুম, নাহার অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে চলে এসেছি cng মডেল ব্যাটারি চালিত ইজি বাইক লাল কালার ডেলিভারি ভিডিও নিয়ে। আত্রাই রানীনগর থেকে এক ভাই এই গাড়িটি কিনেছেন। ইলং lithiumbattery দিয়ে গাড়িটি নিয়েছেন। এই যে ব্যাটারিটি একশো চুরাশি অ্যাম্পিয়ার, ষাট ভোল্ট, একশো চুরাশি অ্যাম্পিয়ার ব্যাটারি, ব্যাটারি ক্যাপাসিটি তিয়াত্তর ভোল্ট। এক চার্জে একশো আশি থেকে দুইশো কিলো মাইলেজ পেয়ে যাবেন। ব্যাটারি লাগিয়ে গাড়িটি কমপ্লিট করা হয়েছে। পূর্বেও এই গাড়িগুলোর ভিডিও দেওয়া হয়েছে বিভিন্ন রকম lithiumbattery দিয়ে। আপনারা যারা এই গাড়িগুলো পছন্দ করেন, lithiumbattery দিয়ে নিতে চান, তারা যোগাযোগ করবেন নাহার অটো, ভালুকার মোড়, রাজশাহী আমাদের ঠিকানা।